নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান পলিটিক্স। হ্যাঁ, যেমনটা আমরা রোজ করছি, সন্ধেবেলায় সাড়ে ছটা, সাতটা, সাড়ে সাতটা নাগাদ আমাদের মতামত অনুষ্ঠান, সকালবেলায় আটটার সময় পলিটিক্স। রোজ দেখুন, সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত দিন, জানান কোন বিষয় নিয়ে আলোচনা চান, জানান কোন বিষয়ে আমরা আলোচনা করছি সেই বিষয়ে আপনার মতামত। তো শুরু করছি আমাদের আজকের পলিটিক্স এবং আজকের আমাদের শীর্ষক বিহার নির্বাচন কোটি কোটি টাকার খেলা, যা আসলে একটা ইনভেস্টমেন্ট। হ্যাঁ, বিহারের শেষ দফার ভোট শেষ, এবারে ফলাফলের অপেক্ষা। চোদ্দ তারিখে ফলাফল বেরোবে। বাংলা বাজারের সমীক্ষা এনডিএ ক্ষমতায় আসছে এবং সেটা একেবারে কোনো রকমে নয়, মোটামুটি ভালো সংখ্যা নিয়েই ক্ষমতায় আসছে এনডিএ। কিন্তু আসল ফলাফল তো চোদ্দ তারিখ, আমাদের হিসেব ঠিক হবে এই আশা রেখেও বলবো, ঠিক না হলে তো আমি খুশি হতাম, আর সবাইকে অবাক করে রেজাল্ট উল্টে গেলে কেন এমন হলো তা নিয়ে আমরা মানে স্বঘোষিত নির্বাচন পণ্ডিতরা আবার মাঠে নামবো। কিন্তু তার আগে দুটো দিন তো আছে, একটু অন্য আলোচনা করি। এবার নয়, কেবল বিহারেও নয়, নির্বাচন মানেই কোটি কোটি টাকার খেলা। দল খরচ করে, প্রার্থীরা নিজেরাও খরচ করেন এবং নিরানব্বই শতাংশ প্রার্থী সেই টাকার কুড়ি, তিরিশ, পঞ্চাশ গুণ তুলে নেন পাঁচ বছরে। কারণ আবার নির্বাচন আসলে আবার টাকা ঢালতে হবে। আর এইভাবেই গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থা আসলে টাকার উপরে, পুঁজির উপরে নির্ভরশীল হয়ে পড়ে। কাজেই বিহারের এই নির্বাচন শুধু সরকারই গঠন করবে না, বরং বিহারের রাজনৈতিক সংস্কৃতিতে টাকা আর পেশি শক্তির প্রভাব কতটা গভীর সেই ছবিটাও ভারী স্পষ্ট করে দিল দিচ্ছে। বিহারের এবারে ভোটকে যদি একটা বিশাল ক্যানভাস ভাবা হয়, তবে দ্বিতীয় দফার এই একশো বাইশটা আসন হলো সেই ক্যানভাসের, মানে যেটা গতকাল হয়ে গেল, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ যা ভোটের ভাগ্য নির্ধারণ করবে। দ্বিতীয় দফায় মোট এক হাজার তিনশো দুজন প্রার্থী ছিলেন, একশো বাইশটা আসনে তারা লড়ছেন এবং এই তেরোশোর বেশি প্রার্থীর হলফনামা বিশ্লেষণ করলে বোঝা যায় রাজনীতিতে এখন কেমন প্রার্থীরা আসছেন এবং কেমন প্রভাব ফেলছেন। এই একশো বাইশটা আসন ছড়ানো রয়েছে কুড়িটা জেলার মধ্যে, মগধ, মিথিলাঞ্চল, সীমাঞ্চল, শাহাবাদ এবং তিরহুত অঞ্চলের কেন্দ্রগুলোতে। এই কেন্দ্রগুলো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। একটা মজার বিষয় দেখুন, দু হাজার কুড়ি সালের নির্বাচনে ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স জোট শাহাবাদ এবং মগধ অঞ্চলে খুব খারাপ ফল করেছিল। আটচল্লিশটা আসনের মধ্যে তারা মাত্র আটটা আসনে জিতেছিল। এই ফলাফল প্রমাণ করছে যে এই অঞ্চলগুলোতে ভোটারদের মন জয় করতে এনডিএ কে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। কিন্তু এবারের নির্বাচনে যেখানে জোট তাদের পুরনো জমি পুনরুদ্ধারের জন্য মরিয়া চেষ্টা করছে, সেই কঠিন চেষ্টা তারা চালিয়েছে এবং কয়েকটা আসন তারা এখান থেকেও বেশি পাবে। প্রথম দফার ভোটটা হয়েছিল দারুণ উৎসাহের সঙ্গে, ভোটদানের হার ছিল অনেকের মতে রেকর্ড ভাঙা চৌষট্টি শতাংশ।
পঁয়ষট্টি শতাংশ, কিন্তু এবারে ছেচল্লিশ লক্ষ ভোটারের নাম কাটা গেছে, সেটাকে ধরে নিয়ে হিসেব করলে বোঝা যাবে যে বেশি ভোট পড়েছে, এটা সত্যি, কিন্তু তা বিরাট কিছু নয়, তিন শতাংশের বেশি ভোট। কিন্তু এবারে মানে গতকাল যে ভোট পড়লো, আজকে সকালবেলায় বিকেলবেলায় জানা যাবে প্রায় উনসত্তর সত্তর শতাংশ, সেটা কিন্তু বলে দিচ্ছে যে ভোটাররা আগে থেকে সচেতন, উৎসাহ আছে। গতকাল দিনের শেষে পঁয়ষট্টি শতাংশ পড়েছে, বিকেলের ঘোষণায় সেটা হয়তো সাতষট্টি আটষট্টি উনসত্তর শতাংশ হয়ে গেলে অবাক হব না। এই বিপুল সংখ্যক ভোটারের বেরিয়ে আসা ঠিক করে দেবে এবার বিহারের সরকার কারা করবে, এনডিএ নাকি তেজস্বী যাদবের মহাজোট। আমাদের মতে এখনো পর্যন্ত এনডিএ অনেকটা এগিয়ে। দু হাজার কুড়ি সালের হিসেব বলছে এই কেন্দ্রগুলোতে বিজেপি বিয়াল্লিশটা আর জেডি তেত্রিশটা আসনে জিতেছিল। বোঝা যাচ্ছে লড়াই হবে, দেখার জেতা হারার ফারাক কতটা থাকে। কিন্তু সবাইকে চমকে দেওয়ার মতন তথ্য হলো অর্থের দাপট। টাকা কথা বলেছে, টাকা। রাজনীতিতে টাকার প্রভাব কিভাবে বাড়ছে তা এই নির্বাচনে প্রার্থীদের পরিসংখ্যান দেখলে স্পষ্ট হয়ে যাবে। দেশের অন্যতম দরিদ্র রাজ্য বিহারে, দরিদ্রতম রাজ্য বিহার, এই দ্বিতীয় দফার নির্বাচনে লড়ছেন পাঁচশো বাষট্টি জন কোটিপতি প্রার্থী। পাঁচশো বাষট্টি জন, মোট প্রার্থীর তেতাল্লিশ শতাংশ কোটিপতি। মানে যতজন ওই তিন হাজারের মতন যারা লড়ছেন তাদের তেতাল্লিশ শতাংশ, প্রায় পঞ্চাশ শতাংশ কোটিপতি। এর মানে কি? মানে কি জানেন? চারজন প্রার্থীর মধ্যে প্রায় দুজন আর্থিক দিক থেকে অত্যন্ত ধনী, কোটিপতি। নির্বাচনের হলফনামাগুলো বিশ্লেষণের ভিত্তিতে association for democratic reforms A D R এর রিপোর্ট এটাই বলছে। এই প্রবণতা কিন্তু রাতারাতি তৈরি হয়নি। আপনি যদি দু হাজার পাঁচ সালের দিকে তাকান, তখনও কোটিপতির সংখ্যা ছিল মোট প্রার্থীর মাত্র দুই দশমিক সাত শতাংশ। আর দেখুন আজ দুই দশকের মধ্যে সেই সংখ্যাটা কুড়ি গুণ বেড়ে দুই দশমিক সাত থেকে তেতাল্লিশ শতাংশ কোটিপতিতে। হ্যাঁ, টাকার অঙ্কের মুদ্রাস্ফীতি হয়েছে, দু হাজার পাঁচ সালে এক কোটি, এখন এখনকার পঞ্চান্ন লক্ষ টাকা। কিন্তু সম্পদশালী প্রার্থীর সংখ্যা যে এই বিস্ফোরণ, সেটা স্পষ্ট বলে দিচ্ছে যে রাজনীতিতে এখন তারাই ঢুকতে পারছে যারা বড় লোক, যারা তীব্রভাবে পুঁজির উপরে দাঁড়িয়ে রয়েছে এই নির্বাচন, টাকার উপরে নির্ভরশীল। রাজনৈতিক দলগুলো এখন এমন প্রার্থীদের খুঁজে বের করছে যারা নিজেদের অর্থ দিয়ে নির্বাচনী খরচ বহন করতে পারবে। দলগুলোর মধ্যে কোটিপতি প্রার্থী দেওয়ার একটা প্রতিযোগিতা চলছে। মহাগঠবন্ধনের প্রধান দল রাষ্ট্রীয় জনতা দল, যারা সামাজিক ন্যায়ের কথা বলে এই ক্ষেত্রে শীর্ষে, তাদের একানব্বই শতাংশ প্রার্থী কোটিপতি। একানব্বই শতাংশ প্রার্থী কোটিপতি, ঠিকই শুনছেন, একশো জনের মধ্যে একানব্বই জন কোটিপতি। গড় সম্পত্তির হিসেব কষলেও দেখা যায় আরজেডি প্রার্থীদের গড় সম্পত্তি সবচেয়ে বেশি, চোদ্দ দশমিক নয় আট কোটি টাকা। মানে গড় সম্পত্তিটাও চোদ্দ কোটি, প্রায় পনেরো কোটি টাকা একজন প্রার্থীর।
এনডিএ জোটের দলগুলো কিন্তু পিছিয়ে নেই। বিজেপির ছিয়াশি শতাংশ প্রার্থী হচ্ছে গিয়ে কোটিপতি, আর জেডিইউর চুরাশি শতাংশ প্রার্থী কোটিপতি। তাদের গড় সম্পত্তিও প্রায় সাড়ে সাত কোটি টাকা, আর জেডিইউর হচ্ছে ন কোটি টাকা, নয় দশমিক এক আট কোটি টাকা। এই পরিসংখ্যানগুলো বলে বলে দিচ্ছে যে দলের মতাদর্শ যা হোক যা, সামাজিক ন্যায় ইত্যাদি, সবকা সাথ সবকা বিকাশ যাই হোক না কেন, নির্বাচনে টিকিট পেতে গেলে প্রার্থীর পকেটে ভালো টাকা থাকতে হবে, না হলে হবে না। রাজনীতি এখন একটা বড়সড় আর্থিক বিনিয়োগের ক্ষেত্র হয়ে উঠেছে। আপনি কি করেন? রাজনীতি করি। কি করেন? নির্বাচনে দাঁড়িয়েছি, নির্বাচনে দাঁড়িয়েছি, কত খরচা হবে? পাঁচ কোটি টাকা, আট কোটি টাকা, দশ কোটি টাকা, পনেরো কোটি টাকা তুলে নেবো পাঁচ বছরে, পঞ্চাশ, একশো, দেড়শো কোটি টাকা। এটাই ঘটনা। এই দফায় সবচেয়ে ধনী প্রার্থী কে জানেন? তিনি হলেন মহাজোটের শরিক ভিআইপি দলের ছোট্ট দল রণকৌশল। তিনি আবার অতি পিছড়ে বর্গের রণকৌশল প্রতাপ সিং, যিনি পশ্চিম চম্পারণের লাউরিয়া কেন্দ্র থেকে লড়ছেন। এই ভিআইপি দল হচ্ছে গিয়ে যারা মানে অতি পিছড়ে দল যেটা বলে তাদের একজন। সম্পত্তির পরিমাণ প্রায় তিনশো তিয়াত্তর কোটি টাকা। তার প্রায় তিনশো বাহান্ন কোটি টাকার সম্পত্তি হলো অকৃষি সম্পত্তি এবং সঙ্গে সাড়ে পাঁচ কোটি টাকার শেয়ার, বিপুল পরিমাণ সোনাদানা ইত্যাদি। তার পরিবারের জন্য রয়েছে সাতটা বিলাসবহুল গাড়ি, আর তার নামে চোদ্দ সাড়ে চোদ্দ কোটি টাকার ঋণও আছে। এই বিশাল সম্পদ বুঝিয়ে দেয় যে নির্বাচন এখন কেবল রাজনৈতিক লড়াই নয়, উচ্চবর্ণ, ওবিসি, দলিত, অতি দলিতদের মধ্যে প্রার্থী হলো প্রার্থীরা বড় লোক। এই নির্বাচন আদতে ধনী বনাম ধনীর লড়াই হয়ে উঠছে। আর একটা গুরুত্বপূর্ণ দিক হলো, যারা দ্বিতীয়বার ভোটে লড়ছেন তাদের সম্পত্তি বৃদ্ধির গতি, মানে একবার জিতলেই তো ছাপ্পার ফাড়কে টাকা আসে। নির্বাচনী পদ পাওয়ার পরে রাজনীতিবিদদের আর্থিক প্রতিপত্তি কত দ্রুত বাড়ে তার প্রমাণ পাওয়া যাবে পুরনো প্রার্থীদের হলফনামা দেখলে। জেডিইউর আনন্দ কুমার সিং এর সম্পত্তি, যিনি আপাতত জেলে, একজনকে খুন করে জেলে, খুনের দায়ে জেলে, দু হাজার পনেরো থেকে মোকামা থেকে উনি দাঁড়িয়েছেন। দু হাজার পনেরো থেকে দু হাজার পঁচিশের মধ্যে পঁচিশ কোটি টাকা থেকে বেড়ে চল্লিশ কোটি টাকা হয়েছে, দ্বিগুণ হয়ে যাচ্ছে টাকা। একইভাবে আরজেডির ইউসুফ সালাউদ্দিনের সম্পত্তি তেরো কোটি টাকা, সাড়ে তেরো কোটি টাকা থেকে তিরিশ কোটি আশি লক্ষ টাকা হয়ে গেছে। রাজনৈতিক পদ পেলে এমপি, এমএলএ বা মন্ত্রী হলে সম্পত্তি বৃদ্ধির হার পরাজিতদের থেকে অনেকটাই বেশি হয়। যারা হেরে গেছে তাদের কম বাড়বে, যারা জিতেছে তাদের বেশি বাড়বে। এই অভূতপূর্ব আর্থিক বৃদ্ধি সাফ বলে দেয় রাজনীতি স্রেফ জনসেবা নয়, দ্রুত সম্পদ বাড়ানোর একটা পথ। এই তথ্যগুলো প্রমাণ করে যে রাজনীতিতে ক্ষমতা পেলে আর্থিক প্রতিপত্তি দ্রুত বাড়ে, যা ক্ষমতার অপব্যবহার করতে সাহায্য করে। অপব্যবহার করলে আরো টাকা পাওয়া যায়, আরো টাকা পেলে আরো বড় পদ পাওয়া যায়। বিভিন্ন উপায়ে যে বেআইনি উপার্জনের রাস্তাগুলো সেগুলো খুলে যায়। টাকার দাপটের মতো উদ্বেগজনক হলো ফৌজদারি মামলার প্রভাব। এই নির্বাচনে বাহুবলের ছায়া স্পষ্ট।
দ্বিতীয় দফায় লড়ছেন এমন প্রার্থীদের এক তৃতীয়াংশের বেশি, অর্থাৎ চারশো পনেরো জন প্রার্থীর বিরুদ্ধে ফৌজদারি মামলা রয়েছে। এর মধ্যে তিনশো একচল্লিশ জন প্রার্থীর বিরুদ্ধে গুরুতর ফৌজদারি, সিরিয়াস ক্রিমিনাল কেসেস রয়েছে। গুরুতর মানে যেগুলো শাস্তি পাঁচ বছর বা তার বেশি কারাদণ্ড হতে পারে, যেমন খুন, ধর্ষণের অভিযোগ, যেগুলো জামিন অযোগ্য। মামলার তালিকা দেখলে মাথা ঘুরে যাবে। উনিশ জন প্রার্থীর বিরুদ্ধে সরাসরি খুনের অভিযোগ রয়েছে, আর উনআশি জন প্রার্থীর বিরুদ্ধে রয়েছে খুনের চেষ্টার অভিযোগ, অ্যাটেম্পট টু মার্ডার। এর চেয়েও দুঃখজনক হলো বাহান্ন জন প্রার্থীর বিরুদ্ধে মহিলাদের ওপরে বিভিন্ন অপরাধের অভিযোগ রয়েছে, যার মধ্যে তিনজনের বিরুদ্ধে ধর্ষণের গুরুতর অভিযোগও রয়েছে। এই ভয়ঙ্কর পরিসংখ্যান সত্ত্বেও মূল দলগুলো এদের টিকিট দিয়েছে। কেন? কারণ দলগুলো মনে করে এই প্রার্থীরা তাদের আঞ্চলিক প্রভাব খাটিয়ে জেতার ক্ষমতা রাখেন, যা তাদের প্রার্থীর স্বচ্ছতার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। কে কি এলো, কার কি পেছনে স্ট্যাম্প দেওয়া আছে, কে কত চোর, কে কত খুন করেছে, ধর্ষণ করেছে, এগুলো ব্যাপার না। দলগুলো মূলত প্রার্থীর উইনেবিলিটি, জেতার ক্ষমতাকে গুরুত্ব দেয়, দিচ্ছে, যার ফলে অপরাধমূলক পটভূমি, ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড থাকা সত্ত্বেও তারা সমাজের মূল স্রোতে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পারছে। ফৌজদারি মামলা থাকা প্রার্থীদের ক্ষেত্রে আরজেডি সবার চেয়ে এগিয়ে, তাদের চৌষট্টি শতাংশ প্রার্থীর বিরুদ্ধে মামলা রয়েছে। বিজেপি এবং জেডিইউ চুয়াল্লিশ শতাংশ, চল্লিশ শতাংশ যথাক্রমে দাগি প্রার্থীদের টিকিট দিয়েছে। অন্যধারে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলজেপি, বাম দলগুলোর মতন ছোট দলগুলো এই ক্ষেত্রে এই একই প্রবণতা দেখা যায়। সিপিআইএমএল এর পঞ্চান্ন শতাংশ, এলজেপির একশো শতাংশ প্রার্থীর বিরুদ্ধে মামলা রয়েছে। এই পরিসংখ্যানগুলো বলে দেয় যে আমাদের রাজনৈতিক ব্যবস্থায় গুরুতর অপরাধে অভিযুক্ত হওয়া সত্ত্বেও নির্বাচনে লড়ার সুযোগ পাওয়াটা কতটা স্বাভাবিক হয়ে গেছে। আবার এটাও ঘটনা যে যারা সরকারে থাকে তারা বিরোধীদের, ছোট ছোট দলের বিরুদ্ধে যখন যেরকম খুশি মামলাও দায়ের করে, যখন যেরকম খুশি মামলা দায়ের করে তাদেরকে জেলে পাঠানোর একটা হিসেবও আছে। যেমন আরজেডির দেবকুমার গুপ্তের বিরুদ্ধে আঠাশটা ফৌজদারি মামলা রয়েছে। সাসারাম, কসবা বা চেনারির মতো কেন্দ্রগুলোতে ফৌজদারি মামলা থাকা প্রার্থীর সংখ্যা অনেক অনেক বেশি। বিহারের রাজনীতির মাঠে নারী আর শিক্ষিত সমাজের অংশগ্রহণ কেমন, সেদিকে একবার নজর দেওয়া যাক। গতকালের ওই এক হাজার তিনশো দুজন প্রার্থীর মধ্যে মহিলা প্রার্থীর সংখ্যা মাত্র একশো তেত্রিশ জন, ভীষণ কম, ভীষণ কম, মোট প্রার্থীর দশ শতাংশ। এটা খুব হতাশাজনক। একদিকে সরকার মহিলা রোজগার যোজনার মতন পরিকল্পনা এনে নারীদের, নারী ভোটারদের মন জয় করতে চাইছে, টাকা পাঠাচ্ছে, কিন্তু যখন রাজনৈতিক ক্ষমতার হিস্সেদারির কথা হচ্ছে তখন কিন্তু দলগুলো নারীদের পেছনে ফেলে দিচ্ছে, মানে নারীদের সেই জায়গাটা দিচ্ছে না, মহিলাদের সেই জায়গা দিচ্ছে না। সামান্য দশ শতাংশ প্রতিনিধিত্ব স্পষ্ট করে বলে দিচ্ছে যে ভারতের রাজনৈতিক ক্ষমতা কাঠামো তো এখনো লিঙ্গ বৈষম্য তীব্র। একটা ভালো খবর হলো শিক্ষাগত দিক দিয়ে এই ইদানিং প্রার্থীরা তুলনামূলকভাবে খানিকটা এগিয়ে, প্রায় উনপঞ্চাশ শতাংশ প্রার্থী স্নাতক বা তার চেয়ে বেশি শিক্ষিত।
কাজেই শিক্ষিত সমাজ আসছে, এটা ঘটনা, বা যারা আসছেন তারা শিক্ষিত, এটাও ঘটনা। তবে আমাদের গণতন্ত্রের বৈচিত্র্য এমন যে নজন প্রার্থী নিজেদের নিরক্ষর হিসেবে ঘোষণা করেছেন, they have declared আমরা ইলিটারেট। একশো সতেরো জন বলেছেন যে কেবল আমরা অক্ষরটা মানে লেটার আমরা জানি, তার বেশি কিছু জানি, নিজের নামটা সই করতে পারি। বিহারের দ্বিতীয় দফার এই নির্বাচনে তারুণ্য এবং অভিজ্ঞতা দুটোই দেখা যাবে। চৌত্রিশ শতাংশ প্রার্থীর বয়স পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে, তারা তরুণ। বাহান্ন শতাংশ প্রার্থীর বয়স একচল্লিশ থেকে ষাট বছরের মধ্যে। অভিজ্ঞতার পাশাপাশি নতুন রক্ত রাজনীতিতে আসছে ঠিক, কিন্তু এই দফার সবচেয়ে প্রবীণ প্রার্থী হলেন অষ্টআশি বছর বয়সী ভগবান মায়া, যিনি রাষ্ট্রীয় জনভাবনা পার্টির হয়ে ধামদাহা কেন্দ্র থেকে লড়ছেন। ছোট দল, কেউ জানে না, জিতবেনও না। সবচেয়ে বয়সী কম বয়সী হচ্ছেন গিয়ে ষোলো জন প্রার্থী, পঁচিশ বছর বয়সের, বিভিন্ন দলের। সব ছেড়ে দিয়ে আবার টাকার কথাতে ফিরি। জেডিইউতে দু হাজার পনেরোতে পঁচাত্তর শতাংশ কোটিপতি প্রার্থী ছিল দু হাজার পনেরোতে, এবারে একানব্বই শতাংশ কোটিপতি প্রার্থী। আরজেডিতে দু হাজার পনেরোতে পঁয়ষট্টি শতাংশ কোটিপতি প্রার্থী ছিল, এবারে একানব্বই শতাংশ কোটিপতি প্রার্থী। এলজেপিতে দু হাজার পনেরোতে ছিল চুয়াত্তর শতাংশ কোটিপতি, এবারে সেটা উননব্বই শতাংশ। বিজেপিতে দু হাজার পনেরোতে ছিল সাতষট্টি শতাংশ কোটিপতি প্রার্থী, এবারে সেটা সাতাশি শতাংশ হয়ে দাঁড়িয়েছে, মানে কুড়ি শতাংশ কোটিপতি প্রার্থীর বৃদ্ধি তাদের হয়ে দাঁড়াচ্ছেন। কংগ্রেসে ছিল একষট্টি শতাংশ কোটিপতি, এখন বিরাশি শতাংশ। বিরোধী দলে থাকলে কি হবে, কোটিপতি কিন্তু বেড়েই যাচ্ছে। এমনকি সিপিআইএম এর নয় দশমিক পাঁচ শতাংশ কোটিপতি প্রার্থী ছিল, এখন সেটা পঁচাত্তর শতাংশে এসে ঠেকেছে। সিপিআইএম এর লিবারেশনের পাঁচ দশমিক দুই শতাংশ কোটিপতি প্রার্থী ছিল, এবার সেটা পঁচিশ শতাংশ কোটিপতি হয়েছে। দু হাজার পনেরোতে মাত্র চারজন প্রার্থী ছিলেন যাদের সম্পত্তি পঞ্চাশ কোটির বেশি, মাত্র চারজন ছিলেন। এবার সেরকম প্রার্থী আছেন ষোলো জন। কাজেই আপাতত রাজনীতি আর নির্বাচন হলো আদতে টাকার খেলা, পয়সা ফেকো তামাশা দেখো। ভাবুন ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। নমস্কার।